এক্ষেত্রে প্রশ্নটি হলো, সাত, এগারো ও তেরো দিয়ে সম্পূর্ণরূপে বিভাজ্য পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কত তা নির্ণয় করতে বলা হয়েছে। প্রথমেই আমরা সাত, এগারো এবং তেরো এই তিনটে সংখ্যার লসাগু নির্ণয় করব। এখন যেহেতু এই তিনটে সংখ্যা পরস্পর মৌলিক, তাই এদের লসাগু হবে এদেরই গুণফল। এখন সাত, এগারো আর তেরোকে যদি আমি মাল্টিপ্লাই করি তাহলে পাবো আমি ওয়ান জিরো জিরো ওয়ান। এবার আমার কাজ হলো এই ওয়ান জিরো জিরো ওয়ান দিয়ে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা অর্থাৎ পাঁচটা নয়কে ডিভাইড করা এবং ভাগফল নির্ণয় করা। তাহলে প্রথমে পাচ্ছি আমি নয়, তাহলে এখানে আসবে নাইন জিরো জিরো নাইন, তাহলে এখান থেকে আসছে শূন্য নয় নয়, আবার একটা নয় যা নামছে, তাহলে আবার নয় দিয়ে যাবে, তাহলে আমি পাচ্ছি নাইন জিরো জিরো নাইন, তাহলে ভাগশেষ পড়ে থাকছে নশো। এবার আমার নির্ণেয় সংখ্যাটা হবে, অর্থাৎ আমার উত্তর হবে এই যে আমি ভাগফলটা পেলাম এই ভাগফলটা এবং যেটা দিয়ে আমি ভাগ করেছিলাম অর্থাৎ ওয়ান জিরো জিরো ওয়ান, এই দুটোর গুণফল। এখন যদি আমি ninety nine into one zero zero one এই সংখ্যাটার মান নির্ণয় করি তাহলে আসবে nine nine zero nine nine. অতএব সঠিক উত্তর হবে option B nine nine zero nine nine.